বিসমিল্লাহির রহমানির রহিম আর মোترم সভাপতি ওলামায়ে کرام উপস্থিতিয়ে আসসালামু জানেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে টার্কিশ এম্পায়ার যাদেরকে অটোমান উসমানীয় খেলাফত সাম্রাজ্য যে ভাষায় বলা נקি অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক শাহ বিশপ কোলে প্রায় 850 বছর শাসন করেছে এবং এই পুরো ওসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সোলাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিংবদন্তি সোলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুলতান সুলেমান নিজে কমান্ড করতেন তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গায় যে জেনিসারিসরা আসছে এটা শুনলেই 1/3 of the armies in Europe had left the battlefield জেনিসারি আসতেছে আজকে যুদ্ধে এটা শুনলেই ইউরোপের 1/3 অংশ সোলজার ব্যাটেলফিল্ড থেকে চলে যেত তারা এত দুঃসাহস ছিল তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলে জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়কেরাম এখানে আছেন তারা মিলায়া করবেন আর কি আর যারা আকাবের আছেন মুরুব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান্ড মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হইতে হবে আরবি ফারসি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট एवरीथिंग জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাঝাবের উপরে তাকে পণ্ডিত হইতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হইতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি টিপ চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হইতে হবে পেটে ভুরি থাকতে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ঘোরসার কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ ওলামায় কেরাম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই সালে দেওয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কি আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট বলে গরম মাথার লোক বলে মিটিটার বলে গোস্ত খায় বেশি সব বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো ঠিক কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাতযোগ্যতার আলেম খুঁজে পাইনি দেখানো আমার কেরামদের প্রতি আমার কোনো নাই আমি আপনাদেরকে মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীয়দের হাতে কেন দিয়েছেন এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ করছি যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কি চায় হচ্ছে যে তিনটা জিনিস করতে চায় নাগরিকদের সেটা থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায় এটাকে আমরা বলি নলেজ পার্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিনের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোনো কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি এটাকে বলে স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক মূল্যবোধ ভ্যালুস তৈরি হোক একটা সমাজে কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেটিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা এনাফ না প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম এ পর্যায়ে রাখবেন হেফ্লাস্টিক্য সেমিনারের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ দেশের শীর্ষ উলামায়ে کرام আমাদের বক্তব্য একটাই আমরা মুসলমান সংখ্যালঘু মুসলমানের দেশ এই বাংলাদেশ এই দেশে মুসলমানদের ধর্ম বিশ্বাস সংস্কৃতিকে শিক্ষা সর্বস্তরে আমরা বাস্তবায়ন চাই এই জন্য হেফাজতে ইসলামের জন্ম হয়েছে ক্ষুদ্র দীর্ঘদার শিক্ষা কমিশনকে প্রতিহত করার জন্য আজকে যে নতুন পাঠ্যক্রম পাঠ্যপুস্তক রচনা করা হয়েছে তাকে প্রতিহত করার জন্য হেফাজত মাঠে নামবে কর্মসূচি দিবে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জান মাল কুরবান করে আমরা পাকে থাকব কারা কারা থাকব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমিন সম্মানিত সভাপতি মঞ্চিষ্ট নেতৃবৃন্দ সহগত সহযোদ্ধা বন্ধুরা আজকের এই সেমিনারে প্রথম বক্তব্য হচ্ছে যারা শিক্ষা করুকালাম প্রণয়ন করেছেন তারা কারা তাদের পরিচয় জাতি জানতে চায় এই শিক্ষা প্রণয়ন যারা করেছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে দুই নম্বর আগামী প্রজন্মকে ধর্মীয় শিক্ষাহীন হিন্দু নাস্তিক মোর্তা বানাবার জন্য আজকের এই বর্তমান শিক্ষানীতি তাই আমাদের প্রজন্মকে আমরা অমুসলিম ইসলাম বিদেশী ইসলাম বিরুদ্ধে বানাতে চাই না আমাদের জন্ম ইসলাম উপর আমাদের মৃত্যু ইসলাম উপর হবে তাই এই শিক্ষা কারো কালাম এক যা হয়েছে সব বাতিল করতে হবে তিন নম্বর কথা হলো ধর্মীয় শিক্ষা ঐচ্ছিক করা হয়েছে বাস্তব কথা হলো আমাদের জীবনের শুরু থেকে ধর্মীয় শিক্ষা আমাদের এক কানে আদান আর কানে একামতের মাধ্যমে আমাদের ধর্মীয় শিক্ষা শুরু আজকে এই শিক্ষা উচ্চিক করে আমাদের কে দলমত থেকে দূরে সরাবার জন্য সকল ষড়যন্ত্র করছে চার নম্বর কথা হলো পঞ্চাশ নম্বর একশো নম্বর থেকে পঁচান নম্বর আমাদের নিবন্ধন আসছে প্রবন্ধকার সুন্দর প্রবন্ধ লিখেছেন তাকে ধন্যবাদ জানাই আমাদের ধর্মীয় শিক্ষার একশো নম্বর পূর্ণ করতে হবে পরিশেষে বলবো এই শিক্ষানীতির বিতরণে কারাদরিত কাদের রাষ্ট্রসভায় শিক্ষানীতি প্রণ করা হয়েছে ওই আজ্ঞ সংবাদীদের বিরুদ্ধে সকলকে সচ্চর হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম সংগ্রামী তৌহিদী জনতা এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাযত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমিল حضرت العلام مفتي ميزان الرحمن سعيد دامت بركاتهم السلام عليكم ورحمة الله وبركاته أحمد الله ونصلي على رسوله الكريم فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق ইসলাম জাতীয় শিক্ষা সেমিনার এই সেমিনারে সম্মানিত সভাপতি দিগর উলাম নেতৃবৃন্দ আমি যে আয়াতগুলো পড়েছি সব হালে এলাম আপনারা খুব ভালো করে জানেন বিশ্ব নবী মোহাম্মদ শিক্ষক হিসাবে যখন প্রেরণ করলেন প্রথম ছিল এর অর্থ যারা নবী মানে আল্লাহ মানে মুসলমান বলি তাদের জন্য প্রথম শিক্ষা হলো যে শিক্ষা আল্লাহ নামে শুরু হয় বিস্মা দিয়া সেটাই হলো মুসলমান শিক্ষা ছাড়া যে শিক্ষা শিক্ষা হয় সেটা তো মুসলমান শিক্ষা হতে পারে না পরিচয় সঠিক তহীদের পরিচয় যে শিক্ষার দ্বারা হয় সেই শিক্ষা হল শিক্ষা মুসলমান শিক্ষা আর যে শিক্ষার দ্বারা খালেকের পরিচয় পাওয়া যায় না বাঙালির পরিচয় পাওয়া যায় সেটা কোনোদিন মুসলমান শিক্ষা হইতে পারে না তেমনি ভাবে তারপরে শিক্ষা দ্বারা মানুষ নিজের মনুষ্যত্বের পরিচয় পাওয়া যায় নিজের পরিচয় পাওয়া যায় সে শিক্ষা ইসলামী শিক্ষা সেই শিক্ষা ইসলামী শিক্ষা আজ আমরা দেখতেছি কথা লম্বা করে উপায় নাই সময় নেই আমাদের বাংলাদেশে বারবার শিক্ষা কমিশনের মাধ্যমে এক একবার কুদরতে খোদার কমিশন থেকে শুরু করে এই পর্যন্ত যতবার যা কিছু হয়েছে গ্রামের প্রতিবাদে কিছুটা সংশোধন হইলেও আবার কুকুরের লেজ যেমন চল্লিশ বছর সুদার চুঙ্গার মধ্যে রাখলে আবার বেকা হয় আমাদের শিক্ষা কমিশনের এই চরিত্র আবার বেকা হইয়া এই জাতিকে নাস্তিক হিন্দু বৌদ্ধ মুক্ত পুজারি বানাইবার চক্রান্তের শিকার তারা তাই এই শিক্ষা মা যাবে না হেফাজত ইসলামের দায়িত্ব ইমানের হেফাজত ইসলামের হেফাজত দিনের হেফাজত সুতরাং আমি বলব আবেগে নয় বিবেক দিয়া সুচিন্তিত মত দিয়া সমস্ত বিজ্ঞজন ঐক্যবদ্ধভাবে একটা সরিয়া কাউন্সিল বানায়া ধাপে ধাপে সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য পুরো জাতিকে উদ্বুদ্ধ করতে হবে জাতিকে সচেতন করতে হবে সরকারকে ব্র্যাকেট দিতে হবে আমাদেরও ভালো করে ইসলামী শিক্ষা সম্পর্কে জেনে নিতে হবে আল্লাহ আমাদেরকে আজকে সিনেমার মাধ্যমে এই জাতীয় লাইনে কথাগুলো বুঝে তারা আমল করে সত্যিকার ইসলাম কায়েম করার জন্য এই জমিনে মেহনত করার কবিতা আন্দোলন সমারিত উপস্থিতি এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আষ্টের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী প্রখ্যাত আলোচক জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়